হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো এবং তোমরা সুস্থ আছো। দেখো, দীর্ঘ প্রতীক্ষার অবসান কিন্তু আজকে একটা একটু হলেও একটু স্বস্তি আসছে। সে বিষয়টা কি? পিএসসি মিসলেনিয়াস, হ্যাঁ পিএসসি মিসলেনিয়াস যে পরীক্ষাটা হয়ে গেছে দু হাজার চব্বিশে হয়ে গেল, ক্লিয়ার? দু হাজার তেইশের বিজ্ঞপ্তি, দু হাজার চব্বিশে পরীক্ষা হলো। তারপর পিএসসি মিসলেনিয়াসে আনসার কি প্রকাশ করা হয়েছিল, সেখানে বেশ কিছু ভুল ভ্রান্তি মানে থাকার জন্য সেটা আবার রিভাইজ আনসার কি আজকে প্রকাশিত হয়ে গেল। এই দেখতেই পাচ্ছ ডেট দেওয়া তেরো তিন দু হাজার পঁচিশ, বাট অন্য নোটিশটা কিন্তু আজকেই এসেছে। এবার যারা মিলিয়ে নেবা তারা মিলিয়ে নাও। আমরা এই পিডিএফটা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে Born Study, ঠিক আছে, Born Study, সে বর্ন স্টাডিতে কিন্তু আমরা দিয়ে দেব, ঠিক আছে। এবার প্রশ্ন আছে, এখানে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ বিষয় রাখছে। দেখো, সেই জায়গায় যাওয়ার আগে এখানে বলছে final answer key to be to the M C Q paper of examination details of which are provide in the following table to here publish for confirmation. মানে এইটা কি ফাইনাল আনসার কি তারা প্রকাশ করে দিল, ক্লিয়ার? এবার দেখো এখানে দেখতে পাচ্ছ কিছু কিছু জায়গায় স্টার মার্কস দেওয়া আছে, এই যেমন এই জায়গাগুলোতে, ঠিক আছে, এইখানে, ঠিক আছে, এখানে, এখানে, এখানে এই যে স্টার মার্কস দেওয়া আছে, নিচেকার লাইনটা জাস্ট একবার পড়ো। মানে স্টার মার্কস দেওয়া আছে তার পেছনে একটা বড় কারণ কি, যে সমস্ত প্রশ্নগুলো ভুল আনসার কি এসেছিল সেটা পিএসসি ঠিক করে দিয়েছে, ঠিক আছে। এবার যে প্রশ্নটা হচ্ছে, এই যে স্টার মার্কসের জায়গাগুলোতে যারা অ্যাটেম্প করেছে তারাও নাম্বার পাবে, যারা অ্যাটেম্প করেনি তারাও নাম্বার পাবে, ক্লিয়ার? এবার যে বিষয়টা হচ্ছে যে স্যার কাট অফ কেমন যাবে? দেখো, কাট অফ নিয়ে কিন্তু আমরা আগে ভিডিও করে দিয়েছি, ঠিক আছে, আগে আমরা ভিডিও করে দিয়েছি, কিন্তু এখন যেহেতু ফাইনাল আনসার কি প্রকাশিত হয়ে গেল, তো তোমরা জানাও কার কেমন কত কি যাচ্ছে। আমরা আমি তোমাদের উপরে ছাড়লাম, তোমরা জানাও কে কত স্কোর করছো, আর তার উপর ভিত্তি করে আমি একটা অ্যানালাইসিস করতে বসবো। যেহেতু ফাইনাল আনসার কি চলে এসেছে, আমি এবার দীর্ঘ কিছুক্ষণ ধরে একটা অ্যানালাইসিস করব এবং অ্যানালাইসিস করার পর, ঠিক আছে, আমি কাট অফের ভিডিও আমি কিন্তু তোমাদের করে দেবো যে ফাইনাল কাট অফ কীরকম কী যেতে পারে। তোমরা জানো যে আগে যেমন আমরা আমি যেটাগুলো করেছিলাম, ঠিক আছে, কাট অফ যেমন প্রেডিকশন করি তেমনই আশেপাশেই থাকে, ঠিক আছে, বা সেরকমই থাকে, ঠিক আছে। তো যে বিষয়টা হচ্ছে যে আমি কাট অফের ভিডিও করে দেবো। এবার আর একটা বিষয়, স্যার মেন পরীক্ষা ডেট কি পিছিয়ে যাবে? কারণ ওবিসি মামলার জন্য তখন ও রাজ্যে পরীক্ষায় হচ্ছে না, তো আগামীকাল তো দেখতে পাচ্ছি ওবিসি মামলার ব্যাপারটা। তো এবার যে বিষয় হচ্ছে যে পিএসসি যে যখন কিছুদিন আগে যখন ডেপুটেশন জমা দেওয়া হয়েছিল তখন বলেছিল যে যা ডেট আছে ওই ডেটেই কিন্তু পরীক্ষাটা হবে, মেন পরীক্ষা, ক্লিয়ার? তো যে সেম ডেটেই যদি হয় তাহলে মানে এপ্রিলের মধ্যেই তোমাদের মানে ফাইনাল রেজাল্ট চলে আসা উচিত, ঠিক আছে? এপ্রিলের মধ্যে ফাইনাল রেজাল্ট চলে আসা উচিত। এবং মেন পরীক্ষার রেজাল্ট, মেন পরীক্ষা যদি পিছায় তাহলে হয়তো এক মাস দেড় মাস পিছোতে পারে। এবং মেন পরীক্ষা যখনই হবে, মেন পরীক্ষা হওয়ার এক থেকে দু মাসের মধ্যে তারও রেজাল্ট চলে আসবে, কারণ ডেপুটেশন তেমন বেশ কিছু পয়েন্টগুলো উঠেছিল। ক্লিয়ার? তো ভাই আজকে আমি তোমাদের দেখিয়ে দিলাম মিসলেনিয়াসের ফাইনাল আনসার কি। ক্লিয়ার? তো যারা পিএসসি পাবলিশ করে দিয়েছে সবাই মিলিয়ে নাও, পিডিএফটা নিয়ে নিও, ঠিক আছে? আর কার কত স্কোর হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর সাবস্ক্রাইব করো না, born study তোমাদের সাথে আছে, born study তোমাদের পাশে আছে, born study. ভালো থেকো সবাই, দেখা হবে তোমাদের সাথে ক্লাসে।